যেভাবে কৌশিক গাঙ্গুলির মতো পরিচালক, যেভাবে প্রসেনজিৎ চ্যাটার্জির মতো অভিনেতা, ঋতুপর্ণা সেনগুপ্তর মতো অভিনেত্রী, যেরকম প্রযোজক দেবাশিস বোসের মতো মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আগামীতেও আমরা চাইব যে এভাবেই নতুন প্রজন্মের পাশে যেন এই মানুষগুলোকে আরও আরও বেশি করে আমরা পেতে পারি। এবং এই 3 দিনের যে প্রয়াস নিয়ে আমরা ফেস্টিভ্যাল করছি, সেই প্রয়াসটা যেন আমাদের সাকসেসফুল হয়।
শর্ট ফিল্মগুলো মোটামুটি কত মিনিট?
দেখো, মোটামুটি আমাদের 35 মিনিট অবধি এখনো আমরা পেয়েছি। এর থেকে যদি সামান্য কিছু বড় হয় সেটাও আমরা নিচ্ছি, অতটাও আমাদের রেস্ট্রিকশন কিছু রাখিনি এই মুহূর্তে। তবে আমাদের এখন অবধি 35 মিনিট অবধি এসেছে।
আর এই সিনেমা দেখানোর জন্য
হ্যাঁ, কি বলছো?
কি কি ব্যবস্থা থাকছে?
ব্যবস্থা থাকছে বলতে প্রথম দিন ওপেনিং হবে, সেখানে ইনঅগুরাল ফিল্ম থাকবে, কিছু বিশিষ্ট মানুষরা আসবেন ওপেনিং এর দিন, এবং সেখানে শর্ট ফিল্ম কিছু দেখানো হবে যেগুলো স্পেশাল স্ক্রিনিং হবে। যেমনি প্রদীপ বাবু ছিলেন, উনি একটা ওনার যে ডকুমেন্টারিটা সেটা একদম প্রথমবার স্ক্রিনিং হতে চলেছে। এবং দ্বিতীয় দিন 24 তারিখ সারা দিন ধরেই শর্ট ফিল্ম দেখানো হবে এবং সাথে থাকবে মাস্টার ক্লাস। সেই মাস্টার ক্লাসে কৌশিক গাঙ্গুলি থাকবেন, আপনাদের বললাম, এবং কিছু ফ্যাকাল্টি মেম্বাররাও থাকবেন SRFTI, তাদেরকে আমরা পাবো অ্যাজ আ মাস্টার ট্রেনার। তো সেই দিনটা মাস্টার ট্রেনিং এবং শর্ট ফিল্ম দেখতে দেখতেই আমাদের কেটে যাবে। এবং থার্ড ডে সেদিন ক্লোজিং সেরিমনি, সেদিন অ্যাওয়ার্ড সেরিমনি, সেদিন ফেলিসিটেশন, সকল মানুষকে আমরা সেদিন ফেলিসিটেট করবো। এবং লাস্ট দিন এখন অবধি কথা হয়েছে প্রসেনজিৎ দা, ঋতুপর্ণাদি হয়তো সেদিনই থাকবে।
যারা প্রথম দ্বিতীয় স্থান অধিকার করবে, প্রথম দ্বিতীয় স্থান অধিকার করবে তাদেরকে মানি কত করে দেওয়া?
হ্যাঁ, এই মুহূর্তেই দাঁড়িয়ে সেটা আমরা অ্যানাউন্স করলাম। আমাদের সকলের ভালোবাসার মানুষ পরিচালক দেবকী কুমার বোস এবং দেবকুমার বসু, তার ছেলে দেবাশিস বোস, উনি আমাদের সকলকেই খবরটা দিলেন যে উনি আমাদের পাশে থাকতে চান এবং যে অ্যাওয়ার্ড ফার্স্ট সেকেন্ড থার্ড পাবে, ফার্স্ট প্রাইজ 25,000, সেকেন্ড প্রাইজ 15,000 এবং থার্ড প্রাইজ 10,000 টাকা, উনিও সেদিন প্রেজেন্ট থাকবেন। এবং এই মানুষগুলোকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, এবং আপনারা দেখলেন মনোজ মিত্র, দেবকী কুমার বাবু, দেবকুমার বাবুকে আমরা ট্রিবিউট জানাচ্ছি, ওনাদের ট্রিবিউট জানিয়ে আমরা এই অ্যাওয়ার্ডটা তুলে দেব। আমি ফেস্টিভ্যাল ডিরেক্টর নূপুর রায়।
প্রিভিউ থিয়েটারে দেখানো হবে, সেটাই ভেনিউ। 3 দিন ধরে হচ্ছে, 3 দিন ব্যাপী, 23, 24, 25, 50টি ছবি থাকছে। তুলনামূলক নতুন পরিচালক যারা তারাই, কারণ 35 বছরের একটা এজ বার করে দেওয়া হয়েছে, কাজেই তারা সুযোগ পাচ্ছেন, নতুনরা সুযোগ পাচ্ছেন, পুরনোদের চাপে ধামাচাপা পড়ে যাবেন না। এবং অন্তত 8জন পরের ছবি বানানোর যে অর্থ, সেই অর্থের সাহায্য পাবেন টুডে স্টোরির কাছ থেকে এবং এনএফডিসির কাছ থেকে। আমার কাছে তো সব থেকে সুখবর এটাই যে পরের ছবি বানানোর সুযোগ পাবে, কেননা পরের ছবিটা কি বহু পরিচালক, হ্যাঁ নতুন প্রজন্ম মানে ভবিষ্যৎ মানেই তো বর্তমান নতুন যারা, তারাই ভবিষ্যৎ। তো ভবিষ্যৎ তো তারাই, তাদের যদি আমরা একটা শক্ত জমি না দিই তাহলে লসটা আমাদের, বোকামিটাও আমাদের, কারণ তাদেরকেই তো সুযোগ দিতে হবে, না হলে ভবিষ্যৎটা গড়বেই না। ফলে যারা অনেক ভালো মেকার আছেন, যারা প্রচুর ভালো ছবি বানিয়ে বসে আছেন, তারা পরের ছবি বানাতেই পারছেন।
Because you don't respect the industry. এখানে টাকা থাকলেই হয় না, এটা ভাবনা চিন্তা এবং ভালোবাসা থাকতে হবে।
এখানে যে আটজনকে পরের ছবি বানানোর সুযোগ দেওয়া হবে, এটা আমার মনে হয় সব থেকে এখনো অবধি আমার জানা সবচেয়ে ভালো একটা ভীষণ শৈল্পিক ধরনের পুরস্কার, যেটা প্রত্যেকে এই পুরস্কারেই পুরস্কৃত হতে চাইবেন, যে কোনো মেকার, যে কোনো ফিল্ম মেকার।
একটু পড়াশোনা, একটু জানতে হবে। না জেনেই সবাই যদি আলু পটল ওয়ালা দিয়ে সিনেমা করতে চলে আসে, হিস্ট্রিটা না জেনে, তাহলে আলু পটলই তৈরি হবে। আমি আলু পটল ওয়ালাকে ছোট করছি না, কিন্তু যেটা করবেন সেটা জানতে হবে, শিখতে হবে। না জেনে শিখে আসলে ওই রকমই হবে, ওই তোর বাড়ি থানা খাড়া বাড়ি তোর। একটু পড়াশোনা করুন, রিসার্চ করুন।
না, একদমই আমি তাই বলছি না। কেন যাবেন না বলিউডে?
এই যে প্ল্যাটফর্মটা পেয়েছেন, নতুনদের চান্স দিন।
নিশ্চয়ই যাবেন। ছবির কোনো ভাষা হয় না। তারা যদি বাংলায় ভালো সুযোগ পান বাংলায় কাজ করবেন।
একটা টাইমে আমি যখন সিনেমাটোগ্রাফি আমি পাশ করে এসেছি ব্যাঙ্গালোর থেকে, তখন আমরা বড় বড় ক্যামেরা নিয়ে কাজ করতাম।
বলিউড থেকে যদি তাদের ডাক আসে বা হলিউড থেকে যদি তাদের ডাক আসে, তারা নিশ্চিত সেখানে যাবেন।
এখন যেটা ছোট ক্যামেরা ডিজিটাল হয়ে গেছে। It's not to be look demeaned, technology has changed, you must utilize the technology part.
কিন্তু এই কারণে যাবেন না যে Bangla আমাকে সুযোগই দিল না তাই আমি চলে গেলাম, এটা কারণ হবে না।
টেকনোলজিটাকে নিয়ে ছোট ছোট হলে, যেখানে জনতা হল হওয়ার কথা ছিল কৌশিকদা জানেন সেই সময় থেকে, ছোট ছোট হল, which is now multiplex, ছোট ছোট প্লেক্স, যেখানে বড় ছবি এখানে আসছে, বড় বাজেটের ছবি আসছে, সেটা অনেক খরচা, অনেক সিটে তুলতে হবে, সেখানে।
এরা এইরকম একটা দৃঢ় পদক্ষেপ নেয়, তার পেছনে একটা খুব বড় অঙ্গীকার থাকে। এবং অনেকে হয় না যে খুব হাওয়ায় কথা বলে দেয়, এরা কিন্তু তা নয়। মানে এনারা যখন ঠিক করেন যে একটা তুবড়ির মতো কিছু তৈরি করবেন, তখন কিন্তু তাতে অনেকক্ষণ ধরে ফুলঝুরিটা ওঠে। সুতরাং এদের কথার দাম আছে। এবং সত্যি কথা বলতে কি, আজকে আমি I believe in universal connection. তো আজকে না আমি ভাবতেই পারিনি যে দেবাশিস তার সাথে আমার আলাপ হবে। আমি যখনই শুনলাম দেবকী স্যারের নামটা, বিশ্বাস করুন বাঁ দিকটা না ধড়াস করে উঠেছে। তার কারণ কথা প্রসঙ্গে বলছি, আমার যে ইউটিউব চ্যানেলটি আছে আনবাক্স বলে, সেখানে আমি নিয়মিত অন্তরালের গল্প প্রকাশ করে চলেছি। এই অন্তরালের গল্প আর কিছুই না, সাবিত্রী চট্টোপাধ্যায় অভিনীত প্রায় 350টা বাংলা স্বর্ণযুগের ছবি রয়েছে। আমি 1954 থেকে শুরু করেছি, প্রত্যেকটা ছবি অন্তরালের গল্প। তখন তো এত বিটিএস, এত ক্যামেরা নিয়ে মানে একটা ছবি তৈরি হওয়ার পেছনের যে গল্পগুলো, সেগুলোকে তো ধরে রাখতে হবে, এই ভাবনাটাও।
ওটিটি প্ল্যাটফর্ম, ইউটিউব, এই বিভিন্ন কারণে এই শর্ট স্প্যানে, কারণ মাথায় রাখতে হবে মানুষের অ্যাটেনশন স্প্যান দ্রুত কমেছে, এবং যে কারণে উপন্যাস থেকে যেরকম ছোটো ছোটো গল্প মানুষ তাড়াতাড়ি পড়ে ফেলে, ঠিক তেমনিভাবে একটা বড় সিনেমা থেকে ছোটো ছোটো এপিসোড দেখতে পছন্দ করে, ঠিক তেমনি শর্ট ফিল্মের একটা মারাত্মক ভবিষ্যৎ আসতে চলেছে, যেটা খুব ভালো হতে পারে বলে আমার বিশ্বাস। কাজে এগুলো হচ্ছে তার সূত্রপাত। এরকম একটা প্ল্যাটফর্ম কলকাতাতে তৈরি হয়েছে। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন ডক্টর রাজীব শীল, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ একজন চিকিৎসক, কিন্তু কলকাতা শহরের বিউটি যে উনি শর্ট ফিল্মের প্রমোশনের জন্যে জীবন পাত করে দিচ্ছেন, এইটার পিছনে আমাদের কলকাতা শহর এইভাবেই বিখ্যাত যে ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, তারা তাদের মূল পেশার বাইরে দাঁড়িয়ে সংস্কৃতির জন্য কাজ করে। এই জন্য আমরা সত্যি চিরকৃতজ্ঞ রাজীবদার কাছে।
আমার শুধু একটাই জিনিস, স্বপ্নকে সার্থক করতে আমি চেষ্টা করছি। হাজার হাজার নতুন নতুন সব ছেলেরা আসুক, নতুন প্রজন্মের স্বপ্ন সবাই দেখে, সেটাকে সার্থক করতে হবে।
ধন্যবাদ।
দাদা।